এই প্রথমবার দিদি নাম্বার ওয়ানের অনুষ্ঠানে আসছেন বাংলার দিদি নম্বর ওয়ান মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা তোমাকেই শোভা পায়, দিদি নম্বর ওয়ান in real sense.
শুনুন, আমি গুজরাটি ভাষায় আমি জানি, আমি কথা বলতে পারি। আর গুজরাটে গিয়ে আমি ভাষণ দেবো, আমি গুজরাটি ভাষা লিখে নেবো আমার ভাষায়, আমি সেটা পড়ে বক্তৃতা দেবো।
তিনি পারেন না, তিনি জানেন না, এমন কোনো কাজ পৃথিবীতে নেই বলেই বিরোধীদের রোষের মুখে পড়েন তিনি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। সারা বাংলার সব জায়গায় তৃণমূলপন্থীদের মুখে মমতা স্তোত্র। ইতিহাস বলে তিনি গাইতে জানেন, নাচতে জানেন, রাঁধতে জানেন, এমনকি তিনি নাকি বাংলা, হিন্দি, ইংরেজি সহ একাধিক ভাষায় পারদর্শী। এবার সব কিছুর মিশ্রিত প্রতিফলকের সামনে তিনি। এবার দিদি নম্বর ওয়ানের রিয়েলিটি শোয়ের শুটিংয়ে। এদিকে বিরোধীদের প্রশ্ন, বাংলার এক কোণে সন্দেশখালিতে মহিলারা গর্জে উঠছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস সহ বিভিন্ন উচ্চ নেতৃত্বের আনাগোনা চলছে রোজ, আগুন জ্বলছে, মহিলাদের নাকি সম্মান ইজ্জত নিয়ে টানাটানি পড়ে গিয়েছে। সেখানে তিনি অর্থাৎ দিদি একবারও যেতে পারলেন না। প্রশ্নটা বিরোধীদের মুখে মুখে। তিনি নাকি বাংলার মসিয়া। 2011 সালে যিনি যে রবিনহুড ইমেজ নিয়ে রাইটার্সে উঠেছিলেন, সেটা কি তিনি ধরে রেখেছেন নবান্নের 14 তলায়, নাকি আগামীর হাতে বাংলাকে তুলে দেওয়ার জন্যে মহাভারতের গান্ধারীর মতো চোখে কালো কাপড় বেঁধেছেন তিনি?
আমি মারাঠা ল্যাঙ্গুয়েজ জানি, আমি বাংলা ল্যাঙ্গুয়েজ জানি, আমি হিন্দি জানি, আমি উর্দু জানি, আমি গোর্খা জানি, আমি নেপালি জানি। তাই বলে এটা নিয়ে আমি কখনো গর্ব করি না, বরঞ্চ আমি গর্ব করি যদি তাদের কথা একটু বলতে পারি। এর জন্য পাবলিসিটি করার দরকার নেই। আমি যে কোনো রাজ্যে গেলে ফার্স্ট সেই রাজ্যের ভাষাতেই কথা বলি। সুতরাং এসব নাটক ড্রামা অনেক হয়েছে। টেলিপ্রিন্টারে প্রম্পটার নিয়ে, টেলিপ্রম্পটার, আপনি বুঝতে পারবেন না আপনার চোখের সামনে কি আছে, কি দেখে আমি রিডিং বলে যাচ্ছেন, পুরো কেউ দেখতে পাবে না। যারা জানে তারা জানে। টেলিপ্রম্পটারে বক্তৃতা দেওয়া, এটা আমেরিকায় হয়েছে অনেকদিন আগে, ইউকেতে হয়েছে, এবার তো ইন্ডিয়াতে আমরা এসবই দেখতে পাচ্ছি। কাজে এসব আমাকে বলবেন না যে কেউ একটা বক্তৃতা দিতে গেল, তার দুটো কাগজ উড়ে চলে গেল, তো ভাষণও উড়ে চলে গেল। এটা অন্তর থেকে বলতে হয়। করবেন নাকি চ্যালেঞ্জ কেউ? যে কোনো রাজ্যের যে কোনো ভাষা, যে ভাষাগুলো আমি আপনাদের বললাম, yes I know a little bit. আমরা কেউ বিদ্যা বুদ্ধি নিয়ে এখানে আসিনি, আমরা খুব গরিব ঘর থেকে জন্ম নিয়ে এখানে এসেছি, সাধারণ ঘর থেকে, মাটির ঘর থেকে, এবং সেটা নিয়ে আমি গর্ব করি। তাতে বাবা মা যতটুকু শেখাতে পেরেছেন, টিচাররা যতটুকু শেখাতে পেরেছেন, তাই দিয়েই আজ পথ চলছে।
এই প্রথমবার দিদি নাম্বার ওয়ানের অনুষ্ঠানে আসছেন বাংলার দিদি নম্বর ওয়ান মাননীয়া মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা তোমাকেই শোভা পায়, দিদি নম্বর ওয়ান in real sense.
ঐতিহাসিক এই মুহূর্তের সাক্ষী হতে চোখ রাখুন জি বাংলায়।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা। হবে চেনা, হবে জানা। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মেলাই প্রাণের মোহনায় কিসের মানা। হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ।